হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আর ভিডিও শুট তো করিবা আসিনি, ভিডিও তো শুট করনি কেন আমার দেখা যাচ্ছে নিল্লা দোস্ত গিলা আমাদের আমার দোস্ত গিলা আছে এটাই। আর এলা আমার ডিগিরাত গাছ আমার পুরা গরম করছে এই ফিকে। আজ তো পুরা একবার রোদ উঠাইছে একদম কড়কড়া। এলা নি রোদ আমার ড্যাম দিল। এলা এই ডিগিরাত গাছ আমার ডিগিরাত গাছ নিয়ে আমার কেন এনজয় হচ্ছে সবাই দেখেন ভিডিও খান। আর আশা করি ভালো লাগবে ভিডিও খান, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন। আর চলো আমার এলা ডিগিরাত নামিব, নামিয়া দেখাচ্ছি কীরকম পরিস্থিতি। এই যে ডিগিটা দেখা পাচ্ছেন, এই যে বাউ আর দেব আছে, এই যে এই হচ্ছে ডিগিরাত। ডিগিরাত জল তো নাই অনেক, এই বলত অনেক জল আছে। এটি নামিয়া গাও সিনেমা, চলো গাও সিনাইতে কেন এনজয় হয়েছে দেখা যায়। এলা আমার দেব টেব, চলো গাওটা সিনেমা। আর দেখা যায় মুখ এটা ভিডিও শুট করবে আসিনি ক্যামেরা কথা ভিডিও শুট করিনি, এগুলা ভিডিও যাবে ইনস্টাগ্রামত। দেখেন ইনস্টাগ্রামের নামটা হলো অনির্বাণ সিক্সটি ফোর, সার্চ করবেন পাই যাবেন। আর এই এটা দেখো বিছান ফেলাইছে, এলা বিছান ফেলাইছে দেখো, এই ছোটো ছোটো গাছ আছে। আর এলা গাও সিনেমা উমা চলে গেছে আগে। আর মুই এটা মানে জিসিবি দিয়ে এবার মোর কাকি আর ঘুরিছে তো ডিগিরা। আর দেখা পাবেন, চলো গাওটা শুনি কীরকম না গেছে দেখামো তোমার সাথে, চলো। এই দেখা যাচ্ছে এটা আমার বাবু আর কিবা আছে দেব আছে। আর মুই আছে এই ফিরে দেখেন পাটা গিলা, মোর বড় বাহার পাটা গিলা ইলা বসে মোর কাকি বসে এটা ক্যামেরাটা থুয়া দেছ, ক্যামেরাটা ও গেটে ছেখানো। আর তাতে মুই মানে গাওটা শুনি, গাওটা শুনি আমার এইলা সবাই গাও শুনামো। চলো গাওটা শুনিয়া দেখাচ্ছি তোমার লাগ আর কীরকম পরিস্থিতি। এল্লা ওই নামো, এই যে আমাদের নামিবি একজন একজন করেই দেখাবে তোমাক। এই যে আমার নামিবি বাবু, নাম নামো নামো নামো। দুই চিকায় আ টয়লেট করেছে, একজন এই ফিকে একজন আট গেছে টয়লেট করিবা শালাইলা। এই যে দেখা পাচ্ছেন আমার বিল্লি ম্যান আর দেবকুমার নামো। এই যে আমার নাম আছে ডিগ্রিটা দেখা যাচ্ছেন। এবার জিসিবিতে নতুন ডিগ্রি করেছে। আর এটা গাউসি নাম আট, এই জলখান বেশি আছে আটখান, এটা গাউসি নামো। ও ভালো করে জান রে। এই যে আমাদের চলে যাচ্ছে দুইটা দোষ। আর ভিডিও খান সবাই দেখেন কি আমার এনজয় করছি। তোমার বেলা গরমের দিন দিক গাউসি নাও, সেই ঠান্ডা জলখান একদম কুলকুল এলা গাউসি নামো কীরকম পরিস্থিতি হচ্ছে, চলো দেখাচ্ছি তোমাক। টাটা। লাস্টে মুই যা দেখা একবার সবলা ভিডিও ডিলিট হয়ে গেছে, একবার মাথা খারাপ। ভিডিও গুলো যেগুলো লাস্টে ছিল সবলা ডিলিট হয়ে গেছে, ভালো ছিড়া পিঙ্কু এলা ভিডিও খান দিয়া হইবা নাকি।